Hello friend, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে hamster কম্ব্যাটের কিছু নতুন আপডেট নিয়ে কথা বলবো। তো hamster কম্ব্যাটের নতুন আপডেট নিয়ে কথা বলবো। hamster কম্ব্যাটের হচ্ছে নতুন একটা আপডেটের ভিতরে হচ্ছে sitting is the bad. So আমি আপনাদেরকে দেখাই যদি যে এইখানে আমি সি অলে ক্লিক করে দিলে দেখেন যে এখানে একবারে শেষে একটা কার্ড চলে আসছে। এখানে একটা কার্ড চলে আসছে, সেটা হচ্ছে সিটিং, এই দেখেন এখানে cheating is bad. So cheating is bad মানে হচ্ছে যে সিটিং প্রতারণাটা খুবই খারাপ জিনিস। সো প্রতারণাটা খুবই খারাপ জিনিস। আমাদের হচ্ছে যেটা করতে হবে যে আমাদেরকে হচ্ছে এদের এই মাইনিং প্রজেক্টে কোনো সিটিং চলবে না এবং হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট করা যাবে না, তাহলে অবশ্যই আমরা ব্যান খাবো, ঠিক আছে, ব্যান হয়ে যাবে আমাদের। তো অনেকে হচ্ছে এ বিষয়টা নিয়ে খুবই চিন্তিত যে আসলে তারা যারা মাইনিং করতেছে তারা আসলে হচ্ছে এয়ারড্রপের জন্য এলিজিবল হবে কিনা, বা যে কার্ডটা আসছে যে সিটিং is bad, so এই কার্ডটা আসলে মানে কি, মানে এটা কি আসলে আসা যাদের আসছে তাদের কি, তারাই কি হচ্ছে সিটিং করতেছে, তারাই কি হচ্ছে ব্যান হবে, তারা কি এটা পাবে না, তারা কি এলিজিবল হবে না? তো সেটা হচ্ছে আমি ক্লিয়ার করব। তো এখানে আপনারা দেখতেছেন যে আসলে এখানে লেখা আছে যে cheating is bad. So cheating is bad এটা কিন্তু শ্যাডো হয়ে আছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে যাদের হচ্ছে এরকম অপশনটা আসে যে সিটিং is bad, কিন্তু এখানে কোনো টিক চিহ্ন নাই, ব্লু টিক চিহ্ন নাই, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে দেখাই এখানে এখানে সরি এখানে নাই, তো যাই হোক এখানে যদি হচ্ছে আপনাদের ব্লু একটা টিক চিহ্ন থাকে, যে অন থাকে, ব্লু টিক চিহ্ন অন থাকে, তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন যে আপনাদের হচ্ছে আপনারা হচ্ছে এয়ারড্রপের জন্য এলিজিবল না, ঠিক আছে। আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল না, আপনাদের হচ্ছে চিটিংটা ধরা খাইছে। সো এখানে আপনারা হচ্ছে এয়ারড্রপ পাবেন না। তো তবে আসলে এই হচ্ছে কার্ডটা হচ্ছে নিয়ে আসার কারণ hamster কম্ব্যাটের হচ্ছে বিষয়টা আসলে খুবই নিন্দনীয় বিষয়। কেননা হচ্ছে এরা হচ্ছে অনেককে হয়তোবা এর মাধ্যমে হচ্ছে ব্যান করে দিবে, হচ্ছে অনেক কিছু, অনেক ইউজার কমিয়ে দিবে এয়ারড্রপ থেকে। তো এই জন্য হচ্ছে এই কার্ডটা আনছে। সো আমার মতো হচ্ছে যদি আপনাদের এরকম কার্ডটা আসে কিন্তু এখানে যদি কোনো অন চিহ্ন না আসে, ব্লু টিক মার্ক না আসে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে আপনাদের যে অ্যাকাউন্ট এটা সেভ, আপনারা হচ্ছে এয়ারড্রপের জন্য এলিজিবল, ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনাদের দেখাবো যে হচ্ছে উইথড্রোর জন্য কিন্তু অলরেডি দেখেন আমি যদি এয়ারড্রপে ক্লিক করি, এয়ারড্রপে ক্লিক করলে এখানে আপনারা যদি উইথড্র অপশনে ক্লিক করে দেন, এখানে উইথড্র অপশনে ক্লিক করে দেন, সো উইথড্র অপশনে ক্লিক করে দিলে দেখবেন যে আপনারা এখানে হচ্ছে দুইটা অপশন অ্যাড হয়ে গেছে, এখানে দুইটা অপশন অ্যাড হয়ে গেছে। দেখেন okx আর্লি বার্ডস, তারপর হচ্ছে bybit আর্লি বার্ডস, ঠিক আছে? দুইটা হচ্ছে অপশন অ্যাড হয়ে গেছে আমাদের উইথড্রোর জন্য। তো আরও এখানে আরও কিছু হচ্ছে অপশন অ্যাড হবে। সো এখানে এই দুইটা অ্যাড হয়ে গেছে উইথড্রোর বিষয়ে। সো এখানে দেখেন যে আমি যদি bybit আর্লি বার্ডস এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করলে হচ্ছে এখানে ওরা যেটা বলতেছে সেটা হচ্ছে যে আপনি হচ্ছে যদি bybit না থাকে তাহলে bybit এক্সচেঞ্জে রেজিস্ট্রেশন করে ফেলেন। সো bybit এক্সচেঞ্জে রেজিস্ট্রেশন করে ফেলেন, কেন হচ্ছে bybit ওরা এটা উইথড্র দিবে বা ডিপোজিট দিবে। সো ডিসেম্বরের ভিতরে দিবে, ওরা বলছে September TBA, September Bybit confirmation deadline, deposit off chain deposit end, তারপর হচ্ছে স্টার্ট হবে, তারপর হচ্ছে ইন্ড হবে, তারপর হচ্ছে কনফার্ম করা হবে। তারপর এখানে ওরা বলছে যে অবশ্যই bybit অ্যাকাউন্ট খোলার পরে হচ্ছে আপনাকে কেওয়াইসি করে নিতে হবে, ঠিক আছে? আর এখানে এরা বলছে যে option deposit will be enable soon, ঠিক আছে? অপশন ডিপোজিটটা হচ্ছে অতি শীঘ্রই তারা হচ্ছে এটাকে এনাবল করে দিবে, আপনারা হচ্ছে bybit এটা ডিপোজিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো আরেকটা বিষয় ওরা এখানে আরেকটা অ্যাড করছে, সেটা হচ্ছে যে okx ওয়ালেট আছে, সেটা হচ্ছে ওরা এখানে অ্যাড করে দিছে। ওরা হচ্ছে এখানে অ্যাড করে দিছে okx আর্লি বার্ডস, ঠিক আছে? সো এখানে যদি আমি ক্লিক করে দিই, সো ক্লিক করে দিলে সেম প্রসেসটা এখানে দেখাচ্ছে। সো দুইটা হচ্ছে অপশন এখানে অ্যাড করে দিচ্ছে, যেটা হচ্ছে আমাদের জন্য মানে সুখবর বয়ে আনে। তো এই দুইটা জিনিস হচ্ছে নতুন আপডেট ছিল। আর একটা আপডেট ছিল হচ্ছে চিটিং is bad. তো এটা নিয়ে হচ্ছে আপনারা আসলে সবাই তেমন একটা হচ্ছে আপনারা হেজিটেট ফিল করেন না, ঠিক আছে? এটা নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই, কেননা হচ্ছে এখানে যারা অবশ্যই রিয়েল ইউজার তাদেরকে হচ্ছে অবশ্যই এটা এনাবল হবে না, চিটিং is bad যেটা এটা এনাবল হবে না, তাদেরটা শ্যাডোই থাকবে, তো আপনারা এটা পাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। তো সবাই নিয়মিত মাইনিং করতে থাকেন এবং হচ্ছে সবাই হচ্ছে নিয়মিত মাইনিং করতে থাকেন এবং হচ্ছে আপনি একবার রিয়েলিভাবে মাইনিং করেন। এখানে কোনো হচ্ছে আপনাকে চিটিং বা মাল্টিপল ইউজার মাল্টিপল হচ্ছে মাইনিং করা শুরু করেন না, ঠিক আছে? মাল্টিপল অ্যাকাউন্ট করেন না, তাহলে হচ্ছে আপনারা ব্যান হতে পারেন, ঠিক আছে? আর এখানে দেখেন যে আর মাত্র অলরেডি এখানে 17 ডেজ আছে, 17 দিন পরে হচ্ছে লিস্টিং হবে। তো লিস্টিং হবে অনেকগুলো বিগ বিগ এক্সচেঞ্জারে। তো এই বিষয় নিয়ে হচ্ছে আপনারা চিন্তার কোনো কারণ নেই, এখানে হচ্ছে আপনারা অবশ্যই এলিজিবল হবেন, ঠিক আছে? তো আর যদি কারো হচ্ছে কোনো অ্যাকাউন্টে যদি হচ্ছে যে চিটিং is bad এখানে যদি হচ্ছে ব্লু টিক মার্ক চলে আসে অথবা অন চলে আসে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এটা থেকে উত্তরণের যে কোনো বিষয় আছে কিনা সেই বিষয়টা আমি অবশ্যই বলে দিব, ঠিক আছে? সো সে বিষয় নিয়ে কাজ করব। তাদের যে অফিসিয়াল যে বিষয়, অফিসিয়াল যেই ওদের যেই টিম আছে তাদের সাথে কথা বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার হচ্ছে শুভকামনা, সবার জন্য শুভকামনা। সবাই হচ্ছে ভালো ইনকাম করেন, সবাই আয় করেন। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি যে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, যাতে করে crypto কারেন্সি জগতের যত ধরনের আপডেট, টেলিগ্রামের ইনকামের যত ধরনের আপডেট, সব আপডেট সবার আগে পেয়ে থাকেন। এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এটাকে পিন করে রাখবেন, কেননা হচ্ছে আমি ছোট ছোট যত আপডেট আছে সব কিছু হচ্ছে টেলিগ্রামে সবার প্রথম দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে আরেকটা বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।